আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংবিধানের মূলনীতি নিয়ে ডানপন্থী বামপন্থী দলগুলোর মধ্যে তু*মুল বিরোধ। আমার মাঝে মাঝে না মেজাজটা খারাপ হয়ে যায় আলী রিয়াজ স্যারের উপর। আর আলী রিয়াজ স্যারকে আমি অত্যন্ত সম্মান করি। উনি আমেরিকার একটি ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন এবং বাংলাদেশের স্বৈরাচার বিরুদ্ধে উনি পত্রপত্রিকায় প্রচুর লেখালেখি করতেন। আলী রিয়াজ স্যারকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আনার কারণে আমি সবচেয়ে বেশি ইউনূস স্যারের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করেছি। কিন্তু আলী রিয়াজ স্যার মাঝে মাঝে এমন কাজ করেন যে উনার মিটিংয়ে, উনার এখানে এই বামপন্থী ছাগলের বাচ্চাগুলা দাওয়াত পা কিভাবে? বামপন্থী ছাগলের বাচ্চাদেরকে জিজ্ঞাসা করে কি আমাদের সংবিধান পরিবর্তন করা লাগবে? এই যে 24 সালে আমাদের শত শত মায়ের সন্তান খুন হয়েছে, মায়ের সন্তানের জীবন গেছে, এই বামপন্থীরা হাসিনার আঁচলের নিচে ছিল না? এটি হাসিনার আঁচলের নিচে আটকাইয়া ছিলেন না? তো ওরা কি খুনি না? ওরা কি দোষী না? তো দোষী খুনিদের সাথে কেন সংবিধান পরিবর্তন নিয়ে কথা বলতে হবে? আজকে বিএনপি জামাতের সাথে ওরা বিতর্ক করেছে, এত বড় সাহস কেন পাইল? এত বড় সাহস ওদেরকে কে দিল? এই আলী রিয়াজ স্যার, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, এই ভদ্রতা মাঝে মাঝে না আমাদেরকে বিরক্ত করে। আমরা আপনারা ভালো মানুষ জানি, কিন্তু এত ভদ্র সব জায়গায় খাটে না। বিড়ালের মাথায় মাঠে মাঝে মাঝে বাড়ি দিতে হয়, না অথবা বিড়াল কাটার পরিবর্তে আপনার মূল মাছটাই খাইয়ে ফেলবে, তখন আপনি কি করবেন? সেই কারণে সবসময় বিড়ালকে মাথায় উঠাতে নাই। আমার কথা হলো, যারা 24-এর যোদ্ধা আছে, যারা 24-এর এই যুদ্ধে মাঠে ছিল, এখানে বিএনপি, জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন এবং গণ অধিকার পরিষদ সহ আর যেই দলগুলা মাঠে ছিল তাদেরকে অবশ্যই আপনারা সম্মান জানাবেন। তাদের প্রতিনিধিত্বটা কতটুকু হবে, কতটুকু জনগণ তাদেরকে পছন্দ করে, জনগণ অতীতে তাদেরকে কয়টা এমপি বানিয়েছে, জনগণ অতীতে তাদেরকে কয়জন ভোট দিয়েছিল, সবকিছু একটু মাথায় রেখে তাদেরকে মূল্যায়ন করা উচিত। নতুবা বাংলাদেশে এদের একটা অফিস নিয়ে বসে আর বিদেশ থেকে কিছু না কিছু ভিক্ষা টিক্ষা মাঝে মাঝে করে আনে, আর রাশিয়ারে বলে আমরা তোমাদের জন্য কাজ করছি বাংলাদেশে, চায়নাকে বলে তোমাদের সমাজতন্ত্রের জন্য কাজ করছি বাংলাদেশে। এইভাবে এই ভিক্ষুকদেরকেও বাংলাদেশে পালে ওরা, অন্য দেশের তারা পালে। আর এই পালিত পোলাপাইনগুলাকে, এই বুইড়া কতগুলা খাটাস আছে, সারা জীবন এই বামপন্থী রাজনীতি করেছে। বাংলাদেশে তো বামপন্থীর কোনো একদিন মেম্বার চেয়ারম্যানও ওরা হতে পারে নাই। হাসিনার আঁচলের নিচে থাইকা ওরা কিছু সংসদ সদস্য হয়েছে, এমপি হয়েছে। আজকে এই রাশেদ খান, হাসানুল হক ইনু এতগুলা অপরাধ করার পরেও বামপন্থী নামক কোনো দল কেন ডক্টর মোহাম্মদ ইউনূস, কেন আলী রিয়াজ স্যারের বৈঠকে আমন্ত্রণ পাবে, সেটা হলো আমার গুসা। এখানে আমি আপনাদের সামনে তুলে ধরছি আজকে কি ঘটেছে সেখানে।
রাষ্ট্র পরিচালনার মূলনীতি অর্থাৎ সংবিধানের মূলনীতি কি হবে সেটি নিয়ে জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠকে বামপন্থী এবং ডানপন্থী রাজনৈতিক দলগুলোর মধ্যে তুমুল বিরোধ দেখা দিয়েছে। কত বড় দুঃসাহস এদের, কত বড় সাহস এদের। রোববার 27শে জুলাই রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত কমিশনের দ্বিতীয় দফায় 19তম দিনের বৈঠক শুরু হয়। বৈঠকের শুরুতে পুলিশ কমিশনার নিয়ে আলোচনা হয়। এরপর রাষ্ট্র পরিচালনার মূলনীতি নিয়ে আলোচনায় আসলে ডানপন্থী রাজনৈতিক দলগুলা এবং বামপন্থী রাজনৈতিক দলগুলার মধ্যে বিরোধ দেখা দেয়। আচ্ছা, ডানপন্থীরা তো বাংলাদেশ সারা সময়ই চালাইছে। হাসিনা আর হাসিনার বাপের সময়টার সময় বামপন্থীরা কিছু কিছু জায়গা খুঁজে পেয়েছে, আর বাকি পুরা সময়টাই বাংলাদেশ ছিল ডানপন্থীদের পরিচালিত। এখন এরা বিরোধ করে আইসা সংবিধান কি হবে না হবে, এই স্পেসগুলা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আর ইউনূস স্যারের কতগুলা উপদেষ্টা হয়েছে, এইগুলার একটু মাজা ঠিক নাই। পুরুষ মানুষের যদি মাজা ঠিক না থাকে, তাহলে তো ঘরের বউও ঠিক থাকে না। আর এই বুইড়া খাটাস এদেরকে দিয়া ইউনূস স্যার চাচ্ছে যে এই মানে মাজাভাঙ্গা পুরুষগুলারে দিয়া আমাদের সংবিধান ঠিক করবে। সংবিধান ঠিক করা কি এত সহজ বিষয়? সংবিধান ঠিক করতে গেলে এইরকম বুইড়া বুইড়া এই উপদেষ্টা আর এই ধরনের পরিষদ দিয়া হবে না। এখানে চাঙ্গা, রক্ত গরম, শহীদের পিতামাতা, শহীদ পরিবারেও তো প্রচুর মেধাবী মানুষ আছে। ভাই, সব শহীদরা কি রিক্সা চালায়া শহীদ হয়েছে? উচ্চ শিক্ষিত আমাদের ছেলেমেয়েরা শহীদ হয়েছে, তো তাদের মা বাবা উচ্চ শিক্ষিত না? তাদের মা বাবা, তাদের কাছ থেকে কি সংবিধান পরিবর্তনের জন্য এখানে সদস্য প্রতিনিধি রাখা যেত না? কিন্তু এই কাজগুলা আমরা যখন বলি, তখন বাসুরের মুখ খারাপ। এখন আমরা যখন বলবো, তখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের অনেক উপদেষ্টার গায়ে লাগবে। কিন্তু গায়ে লাগার পরেও দেশটা যখন স্বাধীন হয়েছে এতগুলা রক্তের বিনিময়ে, এতগুলা জীবনের বিনিময়ে, এই স্বাধীনতা রক্ষা করাটা আমাদের উপর ফরজ, ইমানের দায়িত্ব। খালি নামাজ পড়লেই এক্কেবারে জান্নাত দৌড়াইয়া ঢুইকা যাইবেন, এমন আশা কইরেন না। শুধুমাত্র আপনি নিজে নিজে তসবি জইপ্পা মাথার একেবারে তালু কালা কইরা ফেলছেন নামাজ পড়তে পড়তে, বহু নামাজির উপায় থাকবে না মরার পরে। বহু নামাজি এরকম ঘরের ভিতরে আপনার রয়েছে অনেক অনইসলামিক কার্যক্রম, আপনার ছেলে মেয়ে পরিবারকেই আপনি ইসলামিক লাইনে আনতে পারেন না, আর আপনি নিজে বিরাট বড় হাজি হয়ে গেছেন আর ভাবতেছেন যে আপনি মনে হয় দৌড়াইয়া দৌড়াইয়া জান্নাতে চলে যাইবেন। হারাম খাইছেন সারা জীবন, এখন বুড়ো বয়সে এসে মসজিদে ঢুকছেন, আপনি ভাবেন যে আপনি একেবারে জান্নাতে যাওয়ার জন্য একেবারে হুর গেলমানরা আপনারে ফুল নিয়া welcome জানাইতে বসে আছে। এমন না, মামুর বাড়ি না জান্নাত।
তো আমি এই জন্য আমি বলছি যে এই বামপন্থীদেরকে সুযোগ দেওয়াটা হলো এক ধরনের বোকামি অথবা অযোগ্যতা। এই অযোগ্যতার এই বোকামিটা আমরা কিছুতেই মেনে নিতে পারি না। এখানে আরো যা লিখেছে, সংবিধানের মূলনীতির ব্যাপারে কমিশনের প্রস্তাব অনুযায়ী স্বাধীনতার ঘোষণাপত্রে উল্লিখিত তিনটি মূলনীতি অর্থাৎ সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার, এগুলোর সঙ্গে গণতন্ত্র এবং ধর্মীয় স্বাধীনতা সম্প্রীতিকে মূলনীতি হিসাবে প্রস্তাব করা হয়েছে। Very good. এগুলোর সঙ্গে গণতন্ত্র এবং ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতিকে মূলনীতি হিসাবে প্রস্তাব করা হয়েছে। এখানে ধর্মীয় স্বাধীনতা কি শুধু মুসলমানের ধর্মীয় স্বাধীনতা? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে প্রত্যেকের স্ব স্ব ধর্ম পালনের পুরা স্বাধীনতা থাকবে। এবং কি গণতন্ত্র, গণতন্ত্রের জন্যই তো এত রক্ত দিলাম, এত জীবন দিলাম, তাহলে এটা নিয়ে কেন তুমুল সংঘাত তৈয়ার হবে এই বামপন্থীদের সাথে? এই প্রশ্ন দর্শকদের কাছে আমি করলাম। KTV24 যারা নিয়মিত দেখেন, আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন, এই বামপন্থীদেরকে নিয়ে আপনাদের মতামত কি? এখানে আরো যা লিখেছে, পাশাপাশি ৭২-এর সংবিধানে থাকা অথবা পঞ্চদশ সংশোধনীতে যোগ হওয়া কোনো মূলনীতি যোগ হবে কি না হবে, এটা আগামী সংসদের এখতিয়ারের উপরে ছেড়ে দেওয়া হয়েছে। এটাও ছেড়ে দিচ্ছে, আগামী সংসদে তারা ঠিক করবে, ওনারা ঠিক করবেন না, কারণ ওনাদের তো মাজা ঠিক নাই, কেমনে ঠিক করবে? ওনাদের মাজা যদি শক্ত হইতো, শহীদ পরিবার থাকতো, এখানে কেউ কথা কইতো না। আচ্ছা, এরপরে লেখছে CPB, workers party, Basad, মার্ক্সবাদী সহ বেশ কয়েকটি বামপন্থী রাজনৈতিক দলের মতে বাংলাদেশ এক রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে পাকিস্তান থেকে স্বাধীনতা হয়েছে, তার ভিত্তিতেই ৭২-এর সংবিধান প্রণয়ন করা হয়েছে। সেই মূলনীতি ৭১-এর পরবর্তীতে করা মানেই হলো মুক্তিযুদ্ধের অস্বীকার করা। এর মূলনীতি পরিবর্তন করাই মুক্তিযোদ্ধাকে অস্বীকার করা। এই মুক্তিযোদ্ধা করতে করতে কোটা, কোটা না কি রাজাকার, রাজাকার না কোটা, এরকম স্লোগান দিয়েই তো গেছে হাসিনা নাকি? এই কোটার কারণেই তো শুরু হলো এই কোটা আর এই মুক্তিযোদ্ধা। তারপরে এখানে লেখা, কমিশন যদি এ ব্যাপারে তাদের উপর সিদ্ধান্ত চাপিয়ে দেয়, তাহলে তারা কমিশনের সঙ্গে আর আলোচনা চালিয়ে না যাওয়ার ঘোষণা দেন। কয় কি, ফকিন্নির পুলার নাম ফদ্দুল হোসেন, কয় না একটা কথা বাংলাদেশে। আচ্ছা, এই যে আমি তিনটা রাজনৈতিক দলের নাম বললাম, CPB, workers party, Basad, মার্ক্সবাদী, এদের কয়জন ভোটার কোন জমানায়, কোন সময়, বাংলাদেশের কোন সময়ে এরা সরাসরি জনগণের ভোটে গিয়ে একটা মেম্বার চেয়ারম্যান হয়েছিল, এখনো আছে কিনা? একটা ইউনিয়ন পরিষদের ভোট এদের সারা বাংলাদেশ মিলে আছে? খুঁজে পাবেন না। কিন্তু তাদের বলে কি, আলোচনা না চালিয়ে যাওয়ার জন্য তারা ঘোষণা দিতে বাধ্য হবে। আরে বাপ রে বাপ, কি সিরোতাস রে বাবা! এই সিরোতাসদেরকে আদর কইরা, দাওয়াত দিয়া, খাওয়াইয়া, তুষামুদ কইরা আর এই আমাদের রক্তের সাথে বেইমানি করা ছাড়া আর কিছুই আমি মনে করি না। এগুলা হলো আমাদের শহীদদের রক্তের সাথে, 24-এর এই তরুণ তরুণীদের সাথে বেইমানি আর গাদ্দারি করার জন্যই এদেরকে ভারতীয় লবিংয়ে এদেরকে এখানে বসার সুযোগ করা হয়েছে বলেই আমি মনে করি। এখানে আরো লিখেছে, অপরদিকে বিএনপি, জামাত সহ ডানপন্থী দলগুলা কমিশনের প্রস্তাবের সঙ্গে একমত। কমিশনের প্রস্তাবের সাথে যদি বিএনপি আর জামাত একমত হইয়া যায়, তাহলে আর কাকে জিজ্ঞাসা করবেন? এনসিপিকে? অবশ্যই এনসিপিকে জিজ্ঞাসা করা যেতে পারে। ওরা বিএনপি আর জামাতের বাইরে যাবে, এটা আমি কিছুতেই মনে করি না। এখানে আরও যা লিখেছে, একই সঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থার বিষয়টি সংযোজন করার প্রস্তাব দেন। আল্লাহর উপর পূর্ণ আস্থার বিষয়টি সংযোজন করার প্রস্তাব দিয়েছে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। এ ব্যাপারে ডানপন্থী সব দলই ঐক্যমতে পৌঁছেছে। গুড, উনি প্রস্তাব দিয়েছে, ডানপন্থী সবাই ঐক্যমতে পৌঁছেছে। তবে মূলনীতির ব্যাপারে একটু ভিন্ন মত এনসিপি। তাদের মতে 72-এর সংবিধানের কোনো মূলনীতি না রেখে নতুন করে বিষয়গুলো আসছে, সেই সবগুলাই মূলনীতি করা উচিত। স্যালুট এনসিপিকে। এইবার এনসিপির কথাটা আপনারা জানতে পারলেন যে ওই 72-কে ছুঁড়ে না ফেললে আপনি চুপ্পুকে সংসদ থেকে বাইর করতে পারবেন না। আপনি বাংলাদেশে কোনো কাজই তো 72-এর সংবিধান জন্য করতে পারছেন না, সেটাকে ফেলে দিয়েই আপনাকে নতুন সংবিধানের দিকে এগিয়ে যেতে হবে বলে আমি মনে করছি। আপনারা কি মনে করছেন? আপনাদের মন্তব্য দেখব, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।